নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো বন্ধুরা, আনোয়ার আলীকে নিয়ে কিন্তু একটার পর একটা নাটক অব্যাহত এবং এই ভিডিওতে তাকে নিয়ে আরো একটা বড় আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এবং সেটা অবশ্যই প্রুফ সমেত, কোনো ফেক নিউজ নয়, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আনোয়ার আলীকে নিয়ে লাস্ট দুদিন ধরে কিন্তু একটার পর একটা নাটক চলছে, আর তাকে নিয়ে যে আপডেটগুলি বেরিয়ে আসছে সেগুলির মধ্যে কোনটা সত্যি কোনটা ফেক তা কিন্তু জানা এখন প্রায় অসম্ভব হয়ে পড়েছে। তো সেই রকম ভাবে আজকেরও তাকে নিয়ে একটা আপডেট বেরিয়ে এসেছে এবং সেটা যদি সত্যি হয়ে থাকে তাহলে মোহনবাগান সমর্থকরা কিন্তু একটু হতাশ হতেই পারেন। আর সেই আপডেটটি বেরিয়ে আসছে কিন্তু স্পোর্টস টাচ থেকে। তো সেখানে দাবি করা হয়েছে ডার্বির আগে পর্যন্ত anwar Ali East Bengal এর প্লেয়ার হয়ে East Bengal এ যোগ দিয়ে দেবে এবং সেটা 5 বছরের একটা লং টার্ম চুক্তিতে, যে চুক্তিতে anwar Ali অলরেডি সাইনও করে দিয়েছে। তো এবার এটা শুনে অনেকেই আমাকে কমেন্টে এসে গালমন্দ করবেন এবং বাজে বাজে কমেন্টও করবেন। তাই আবারও বলছি, আমি কোনো ভগবান নই বা জার্নালিস্ট নই যে হাঁড়ির খবর বের করে আনবো। আমি ইউটিউবে ভিডিও বানাই বেশ কয়েকটা বড় বড় সোর্সের উপর ভিত্তি করে। তাই আনোয়ার আলীকে নিয়ে এই আপডেটটাও আদৌ সত্যি কিনা বা মিথ্যা সেটা কিন্তু আমার জানা নেই। জাস্ট আনোয়ারকে নিয়ে আপডেট পেলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে খবরটা সত্যি বা মিথ্যা যাই হোক না কেন, আনোয়ার আলীর এজেন্ট রঞ্জিত বাজাজ যে আনোয়ারকে নিয়ে East Bengal এর সঙ্গে একটা কথাবার্তা বলেছে সেটা তোমাদের কিন্তু আগের ভিডিওতে জানিয়েছিলাম। তবে সেই সময় আপডেট ছিল আনোয়ার আলীর বিষয়টা যেহেতু একটু জটিল থেকে আরো জটিলতরের দিকে এগোচ্ছে, তাই East Bengal আনোয়ারকে সই করানোর বিষয়ে খুব একটা আগ্রহ প্রকাশ করেনি। কিন্তু আজ এই আপডেটটা সত্যি বিশ্বাস করার মতো নয় এবং বুঝতে পারছি তোমরাও অনেকেই এটা বিশ্বাসও করছো না, কারণ কাল মোহনবাগান আনোয়ার আলীকে নিয়ে একটা ভিডিও পোস্ট করেছিল এবং সেখানে সমর্থকদের উদ্দেশ্যে বলা হয়েছিল, তোমরা কি আনোয়ার আলীকে ডুরান্ড কাপে মোহনবাগানের হয়ে খেলতে দেখতে চাও? তো এইরকম একটা পোস্ট দেখে মনে হয়েছিল anwar Ali কোথাও যাচ্ছে না, মোহনবাগানেই থেকে যাচ্ছে। তবে সে আদৌ মোহনবাগানে থাকছে কিনা তার কিন্তু কোনো কনফার্মেশন আপডেট মোহনবাগানের থেকে সেই সময় পাওয়া যায়নি, আর এখনো পর্যন্ত কিন্তু সেটা পাওয়াও যায়নি। আর কাল রঞ্জিত বাজাজও জানিয়ে দিয়েছিল যে লাস্ট 24 ঘন্টা আনোয়ারকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। তাহলে এটাই কি সেই গুরুত্বপূর্ণ বিষয় যেটা বাজাজ একটু হিন্টস দিয়ে রেখেছিলেন? সত্যি বলতে এর উত্তর আমার কাছে নেই। যেটুকু চলছে বা আমরা আপডেট পাচ্ছি তার সবটুকুই তোমাদের সামনে প্রমাণ সহ তুলে ধরার চেষ্টা করেছি। এবার তোমাদের এই নিয়ে যদি কোনো মন্তব্য থাকে বা বক্তব্য থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটটি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।